Good evening friends, অনেক দিন বাদে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বেশ কয়েকদিন আগে এগুলো বুক করা হয়েছিল আর এলো আজ সন্ধেবেলায়। এগুলো দুটো শাড়ি আর একটা হাউস কোট। আসলে এগুলো আমার নয়, এখানে আমার দিদি আর বোনের কিছু জিনিসপত্র। অ্যাকচুয়ালি আমরা তিনজনই একটা বুটিক থেকেই শাড়ি কিনি, তো সেই বুটিকের ওদের কাছে আমার অ্যাড্রেসটা বেশি সুবিধে হয় ডেলিভারি দিতে, সেই জন্য আমার অ্যাড্রেসে বারবার বুক করা হয়। তো ওরা এখানেই দিয়ে যায়, তারপর যে যার জিনিস এখান থেকে নিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আজ দুপুর দুপুরে মা এসেছে আমার বাড়িতে, আর ভালোই হলো। এই শাড়িটা আসলে মায়ের জন্যই দিদি নিয়েছে, তো শাড়িগুলোও আজ চলে এসেছে। সন্ধেবেলায়, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, প্রায় 8টা বাজে। তো মিমোকে বলেছি একটু ম্যাগি করে দেব। আর যখন থেকে শুনেছে তখন থেকে রান্নাঘরের দরজায় এসে ও ঠায় দাঁড়িয়ে রয়েছে, কখন ম্যাগি হবে আর কখন ওকে দেব। আসলে সারাদিনের ভিডিও আজকে করা হয়নি। বাড়িতে কেউ এলে, কেউ বলতে বাবা মা এলে তো কোনো কথাই নেই, মানে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ি আর কি। আসলে মিমোর পাশাপাশি বাবা মাও তো আমার আরেক সন্তান, তো তাদেরকে একটু যত্ন করা, ভালোবাসা এসব করতে গিয়েই ভিডিওটা আর করে ওঠা হয় না। তো যাই হোক, আগের দিনের সন্ধে কেটে গিয়েছে, মানে রাত কেটে গিয়েছে। আমরা রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলাম। মার আসলে রাতে অনেকগুলি ওষুধ থাকে। তো এখানে সকালবেলায় Mimo সোনা বসে বসে বিস্কিট খাচ্ছে আর গল্প করছে আমার সঙ্গে। সকালে জল খাবারের ব্যবস্থা করছিলাম। তো এখানে আমি একটু গোবিন্দভোগ চাল দিয়ে আর সব রকমের সবজি দিয়ে বাবার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য একটু ভাত করে নিলাম। আর আমরা আজকে ডালপুরি খাবো। আমাদের এখানে একটা দোকান থেকে ডালপুরিটা মাঝে মধ্যে আনা হয়, তাই মাকে বলেছি যে সেটা খাওয়াবো, তাই জন্য ভাতটা অল্প করেই করেছি। বাবা এখনও আসেনি, আসবে একটু বাদে। তো আমি এখানে মিমোর পাপার খাবারটা রেডি করে নিচ্ছিলাম। 11টা বেজে গেছে অনেকক্ষণ আগেই। একটু দেরি করে ভাতটা করলাম যাতে বাবা এলেও গরম থাকে। আর মিমোর পাপাও সকাল 11টা 11:30টার আগে কিছু খেতেই চায় না। তো খাবার মোটামুটি রেডি করে এখন আমি দোকানে পাঠিয়ে দেব। আর ওইদিকে বাজারের কথাও বলে দিয়েছি, আজকে একটু মাটন আনতে বলেছিলাম। তো খাবার পাঠিয়ে দিলাম, সেই সঙ্গে বাজারটাও চলে এসেছে। তো এই দেখো আমি এখানে বাজারের ব্যাগ নিয়ে একটা ব্যাগ দিয়ে দিলাম আর একটা ব্যাগ নিয়ে নিলাম। তো আমি এখন বাজার টাজারগুলো গুছিয়ে নেব। আজ অবশ্য ঘুম থেকে উঠে সকাল সকালে স্নান টান হয়ে গেছে।
ওই কেউ এলে আর কি সারাদিন বাড়িতে কাজ ছড়িয়ে বসে থাকতেও ভালো লাগে না, স্নানটা হয়ে গেলে একটা বিশাল বড় কাজ হয়ে যায়। তাই সকাল সকাল মাকেও বলেছি আজকে স্নানটা সেরে নেবে মাও, তারপর আমরা জলখাবার খাবো। তো বাজারের সঙ্গে ওই ডালপুরিটাও পাঠিয়ে দিয়েছে মিমোর পাপা। এদিকে মায়েরও স্নান হয়ে গেছে। তো মায়ের সঙ্গে এখানে বসে বসে মিমো গল্প করছিল। আমি যেখানে ওর ভিডিওটা নিতে এসেছি ব্যাস মুখ ঘুরিয়ে বসে পড়েছে। মানে ওর মুড কখন চেঞ্জ হয় কখন ঠিক থাকে বলা মুশকিল। এইভাবেই তো আমি চলি ওকে বুঝে বুঝে। তো যাই হোক, আমাদের সকালে স্নান টান হয়ে গেছে, সকালের কাজকর্ম সমস্ত কিছু শেষ। এখন জলখাবারটা গুছিয়ে নিচ্ছি। তো ডালপুরিগুলো বেশ টেস্টি, সেই সঙ্গে একটু মিষ্টিও আনা হয়েছে। আর পুরীর সঙ্গে ওই একটা সবজি তো দিয়েই দেয়। তো আমি, মা আর মিমো আমরা তিনজন এটা দিয়ে জলখাবার করব। তবে হ্যাঁ, মিমো কিন্তু ওই ঝাল সবজিটা খেতে পারবে না, ওকে ভেবেছি একটা মিষ্টি আর একটা কলা রয়েছে, এদিকে ডিম সেদ্ধও করেছি ওর জন্য, ওইগুলো ওকে দিয়ে দেবো। তো আমি চটপট এগুলো গুছিয়ে নিচ্ছি। এরপর আবার রান্নার দিকে আমাকে শুরু করতে হবে সমস্ত কিছু। আজকে ভেবেছি খুব বেশি আইটেম করব না, কারণ বাবারও শরীরটা খুব একটা ভালো নেই, তাই বলছিল বেশি কিছু রান্না করতে না। তা আমি ঠিক করেছি আজকে একটু শুক্তো করব আর মাটনটা করব, সঙ্গে একটু চাটনি করব। কারণ বাবা মার এখন বয়স হচ্ছে, ওরাও বেশি খাবার খেতে একদমই পছন্দ করে না, বেশি আইটেম করলেও খুব রাগ করে। তো বাবা চলে এসেছে কিছুক্ষণ আগে, এখানে একটু গরমে রেস্ট করছে। আর মাকে আমি এক্ষুনি জলখাবারটা দিলাম, এই যে বাবার ভাতটাও নিয়ে এসেছি। তা আমরা চারজনে মিলে একসঙ্গেই সকালের খাবারটা খাবো। গোবিন্দভোগ চালের এই সেদ্ধ ভাতটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আমি তার মধ্যে সব রকমের সবজি দিয়ে দিই। এখানে মিমোকে কলা দিয়ে ডালপুরি দিয়েছি, আমি ওর সঙ্গে একসঙ্গে বসে গিয়েছি জলখাবার করতে। আজ আবার দুপুর পরে মিমোর আর্টের স্কুল রয়েছে। ও হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি, এই তো গত মাসে ওকে আর্টের স্কুলে ভর্তি করে দিলাম। আরও আগেই দেবো ভেবেছিলাম, পরীক্ষাটা শেষ হওয়ার পর থেকে এতই অসুস্থ, মানে ওর শরীরটা এতই খারাপ গেল। তো আজকে যেহেতু আর্টের স্কুল রয়েছে তাই জন্য বিকেলে কিছু হোমওয়ার্ক রয়েছে, সেগুলো স্যারকে দেখাতে হবে। আমি বলেছিলাম হোমওয়ার্কটা একা করতে না, কারণ ওই যে মানে এখন তো কিছুই বোঝে না, ওকে যেটা করতে দিয়েছো সেটা না করে ও আরও নোংরা করে নিয়ে চলে যাবে। তো সেই জন্য আমি জলখাবারটা করে এখানে একটু ওকে নিয়ে বসেছি, এগুলো রেডি করে দিয়ে তারপরে আমি রান্নাঘরে ঢুকে যাব।
এখনও <laughs> সোজা লাইন বা কালার ফিল আপ করা কিছুই পারে না। তা আমি শুধুমাত্র ওকে স্যারকে বলেই দিয়েছি যে আপনি আপনার মতন করে তৈরি করুন। আসলে এখন তো বোঝা যায় না বাচ্চাদের কিসে ইন্টারেস্ট রয়েছে কিসে নেই। আর সবথেকে বড় কথা আর্টটা জানা থাকলে কি হয়, বড় হলে বিভিন্ন রকমের প্রজেক্ট করতে হয় বা এসবে যেমন কাজে লাগে, তার পাশাপাশি কিন্তু হাতের হ্যান্ডরাইটিংটাও আর্ট জানা থাকলে অনেকটা ভালো হয়। তো সেগুলো চিন্তা করে ওকে আর্টে দিয়ে দিলাম। অন্যান্য অ্যাক্টিভিটিসগুলোতে আর কিছুদিন বাদে দেব, কারণ মানে সবে তো স্কুলে ঢুকেছে, তো একসঙ্গে এতগুলো চাপ দিয়ে দিলে বেচারা এত বোঝা একসঙ্গে নিতে পারবে না। তো আমি ওই জন্য আস্তে ধীরেই ওকে দেবো। আর্টটা দিলাম, ওরও একটা টাইম পাস হবে, আর যে কোনো বাচ্চাই কালার নিয়ে খেলতে ভালোবাসে। তো এদিকে মিমোকে রেখে এসে আমি রান্নাবান্না অনেকটাই জোগাড় করে নিয়েছি, তো সেগুলো আর আলাদা করে ভিডিও করিনি। তো এখানে দেখো আমি সব রকমের সবজি, সজনে ডাঁটা সব কিছু দিয়ে শুক্তো ঝোল করে নিলাম, ডালের বড়ি দিয়েছি। আর এটা হচ্ছে মিমোর মাটন। ও হ্যাঁ, মিমোকে মাটনের সঙ্গে অল্প একটু ফ্রাইড রাইস করে দিচ্ছি। আসলে ফ্রাইড রাইসটা করলে না আমার ঝামেলাটা কম। এই যে বাবা মায়ের জন্য পাতলা করে একটু মাটনের ঝোল করেছি, আর মিমোকে ফ্রাইড রাইসটা করে দিলাম। ওই যে বললাম ফ্রাইড রাইসটা থাকলে না ও খুব চটপট খেয়ে নেয়, তো আমার বেশি ঝামেলা করতে হয় না, সেই জন্য ওর জন্য ফ্রাইড রাইস করে দিলাম, যেহেতু মাটন আছে সঙ্গে। ওর ফ্রাইড রাইস হলে যদিও আর কিছু লাগে না। তো এখানে রান্নাবান্না প্রায় শেষের দিকে, মানে দুপুরে অনেকটা সময় আমি রান্নাঘরে ছিলাম, সেগুলো আর সব কিছু তোলা হয়নি আলাদা করে। আর মা বাবা সকালে জলখাবার খেয়ে একটু রেস্ট করলো, তারপর এখন টিভি দেখছে, আর আরেকজন তো রয়েইছে তাদের এন্টারটেন করার জন্য। তো আমি <laughs> যতক্ষণ রান্নাঘরে রয়েছি, মিমো সোনা তার দাদু আর দিদুনের সঙ্গে কিন্তু মন ভরে আনন্দ করে নিচ্ছে। আর এখানে দেখো আমি মিমোকে খেতে দিয়ে দিয়েছি, 2:30 বাজে এখন। খেয়ে দিয়ে ও একটু রেস্ট করলে তারপর বিকেলে আর্টের স্কুল। তো আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর সন্ধেবেলায় আমি মিমোকে স্কুলে দেওয়ার সময় মাকে বাড়িতে দিয়ে এলাম। মাকে থাকতে বলেছিলাম, কিন্তু বাবার শরীরটা ভালো নেই বলে আর মা থাকতে চাইলো না। তো এখানে সামনে আমার এক বাড়ির মাসিমা, এটা শেষ কাজ, তো সেখানে কীর্তন হচ্ছে সন্ধেবেলায়, গিয়েছিলাম। এই বাচ্চাটা এত সুন্দর গান করলো, মানে কি বলবো, ভীষণ সুন্দর, মনটা ভরে গেল। সারা সন্ধ্যা আমরা এখানেই কাটালাম, আর আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। পরবর্তী ভ্লগে আবার দেখা হবে, তোমরা সবাই ভালো।